এবার আরও বিপদে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বলতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ভবিষ্যৎ এখন অনিশ্চয়তার মধ্যে। চাকরি বাতিলের নির্দেশে সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। কিন্তু আগামী বছর ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার আগেই গ্রেপ্তার হতে পারে মমতা মন্ত্রিসভার সমস্ত সদস্যরা। দীর্ঘ শুনানির পর এসএসসি নিয়োগ করা পঁচিশ হাজারের বেশি শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ এমন নির্দেশ দিয়েছে। আর এবার নিয়োগ সংক্রান্ত আরও একটি মামলার শুনানি হবে শীর্ষ আদালতে। বৃহস্পতিবার এসএসসি সংক্রান্ত নিয়োগ মামলার রায় ঘোষণা হওয়ার পর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন, আগামী আটই এপ্রিল ওই মামলা শুনবে শীর্ষ আদালত, যে মামলায় গোটা মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল, সেই মামলায় এবার শুনবে supreme court. Super numerary post নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে বেনিয়মের অভিযোগ উঠেছিল দু হাজার বাইশ সালে। সেই সংক্রান্ত মামলায় কলকাতা highcourt বলে, রাজ্য সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তি যারা অতিরিক্ত পদ তৈরির ক্ষেত্রে অনুমোদন দিয়েছিল তাদের বিরুদ্ধেও তদন্ত করবে সিবিআই। পরে দু হাজার চব্বিশ সালে সুপ্রিম কোর্ট সেই রায়ে স্থগিতাদেশ দেয়। তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ নির্দেশ দিয়েছিল, রাজ্য সরকারি অফিসার বা মন্ত্রীদের বিরুদ্ধে কোনো তদন্ত করতে পারবে না সিবিআই। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি রশিদির বেঞ্চ যখন পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল করার কথা ঘোষণা করেছিল, তখনই আদালত বলেছিল, দুর্নীতি ও কেলেঙ্কারির সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে তদন্ত চালিয়ে যেতে পারবে সিবিআই। সুতরাং আবারও আবারও আগামী সাতই এপ্রিল এই সরি আটই এপ্রিল এই মামলা সুপ্রিম কোর্টে উঠতে চলেছে।